আজ বানিয়েছি পালং শাকের পকোড়া। দেখুন, এক একটা পাতা দিয়ে এক একটা পকোড়া হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, বানাতে একদম সহজ। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায়। আওয়াজ শুনে ঠিক বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে এটা। বানাবেন একবার এই রেসিপিটি। কিভাবে বানাবেন দেখে নিন একটা লাইক আর একটা হাইপ দিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না বিশ্বাস, আমার জেবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
Crispy palak pakora বানানোর জন্য দেখুন আমি কিছুটা পালক পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রেখে দেবো সাইডে। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে আমি একটা ব্যাটার বানাবো। তার জন্য দেখুন এই বাটির এক বাটি নিয়েছি বেসন, ওই বাটিরই এক বাটি নিয়েছি চালের গুঁড়ি। যতটা বেসন নেব ততটাই চালের গুঁড়ি নিতে হবে বন্ধুরা। এবার দেখুন আমি নিয়েছি স্বাদ মতো লবণ, একটু হলুদ আর একটু কালো জিরে দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা ধনে। দেখুন আমি এটা গোটা ধনে আমি একটু থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেব। আপনারা ধনের গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু একটু বড় বড় এরকম দিলে মুখে পড়লে খুব ভালো লাগে। নিয়েছি একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। আর হাফ চামচেরও কম একটু লাল লঙ্কা, মানে ঝাল লঙ্কাটা দিয়েছি। আপনারা লঙ্কাটা আপনাদের স্বাদ মতো দেবেন, বাড়িয়ে বা কমিয়ে। এবার শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নেব। দেখুন শুকনো উপকরণগুলো আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। একসঙ্গে দেওয়া যাবে না বন্ধুরা, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। খুব পাতলা করব না, একটা ঘন একটা ব্যাটার তৈরি করব। দেখুন এরকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়েছি। রেখে দেবো 5 মিনিট ঢেকে, যদি লাগে পরে আরেকটু জল এর সঙ্গে অ্যাড করব। এবার আমি এই যে পালক পাতাগুলো আমি ধুয়ে রেখেছি, পালং শাকের যে পাতাগুলো, এগুলো একটু জল আছে, এটা একটা সুতির কাপড়ে ভালো করে মুছে নেব। দেখুন একটা সুতির কাপড় নিয়েছি, এইভাবে আস্তে করে মুছে নিতে হবে। একদম বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পকোড়াটা তৈরি হয়ে যায় বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
দেখুন এইভাবে সবকটা পালং শাকের পাতাগুলো আমি মুছে নেবো। আপনারা কিন্তু বড় সাইজের পাতাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন সব পাতাগুলো আমি মুছে নিয়েছি সুন্দর করে। আর ব্যাটারটা দেখুন এরকম হয়েছে। এর মধ্যে আর একটা জিনিস মেশাবো, তার জন্য আগে থেকে কোনো জল দেবো না, এরকমই থাকবে। এবার আমি রান্নাটা শুরু করব, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। এটা ডিপ ফ্রাই করতে হবে, তার জন্য বেশ খানিকটা তেল লাগবে। দিয়ে দিলাম তেলটা। একদম শর্টকাটে একটা সুন্দর Crispy pakora তৈরি হয়ে যায় বন্ধুরা। একটা খেলে কিন্তু আর থেমে থাকা যায় না, মানে খেতেই ইচ্ছা হয় পরপর, এতটাই সুন্দর, এতটাই টেস্টি হয়। চা কফির সঙ্গে তো ভালো লাগেই, শুধু মুখেও দুর্দান্ত লাগে, সস মুড়ির সঙ্গে। তেলটা দেখুন মোটামুটি গরম হয়েছে, একদম ধোয়াটা গরম হয়নি। এই সময় আমি এখান থেকে এই চামচের এক চামচ তেল নিয়ে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। তখন বলছিলাম না আর একটা জিনিস মেশাতে হবে, এই তেলটার কথাই বলছিলাম। এবার ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখুন আমি ব্যাটারটা ভীষণভাবে ফেটিয়ে নিয়েছি বন্ধুরা, ফেটালে ভালো হয়। আমি এর মধ্যে কিন্তু আর কোনো জল মেশাইনি, যেটুকু দিয়েছিলাম তখন সেটার সঙ্গে তেল মিশিয়ে কিন্তু এটা হয়ে গেছে। এবার দেখুন এই যে আমি একটা পালক পাতা নিলাম, পালং শাকের পাতা নিলাম, নিয়ে এই ব্যাটারের মধ্যে ডোবাবো। দেখুন এইভাবে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে বেশ কটা দিয়ে দেব। দেখুন আর একটা দেব। একবার বানাবেন আমি যেভাবে বানাচ্ছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর পালং শাক খাওয়া তো খুব ভালো উপকার, বাচ্চাদেরও কিন্তু এভাবে করে দিলে বাচ্চারাও খাবে খুশি হয়ে, সসের সঙ্গেও খাবে কিংবা মুড়ির সঙ্গে দিলেও কিন্তু ওরা খুব পছন্দ করে খাবে। আর বড়রা তো খাবেই, কোনো সমস্যা নেই। এটা খাওয়ার জন্য কোনো সমস্যা করতে হবে না বাচ্চাদের। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত। দেখুন দেখুন কত সুন্দর ফুলে উঠছে বন্ধুরা, ভাজতে লাগলে কিন্তু খুব দারুণ লাগে। দেখুন এটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, সব এরকম ফুলে ফুলে উঠবে। আর সুন্দর করে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে বেশ লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নেবে। দেখুন এটাও কত সুন্দর ফুলে উঠেছে, এভাবে ভেজে নেব। দেখুন একদম কত সুন্দর হয়ে গেছে।
এই মুহূর্তে যে সকল নতুন কিংবা পুরনো বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি এরকম কোনো নতুন এবং সহজ রান্নার ভিডিও আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আমার সঙ্গে থাকবেন বরাবরের জন্য, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি আমার রান্না ভালো লাগে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। পালক পাতা দিয়ে বা পালং শাকের পাতা দিয়ে যে এত সুন্দর বড়া করা যায়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, আর না খেলে বুঝতে পারবেন না যে এটা খেতে কত সুন্দর লাগে। দেখুন আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে আরও যেগুলো আমার আছে সবগুলো আমি ভেজে নেব। দেখুন নামিয়ে নেব। আওয়াজ শুনে আপনারা বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। শুনতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন সবগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে পালং শাকের পকোড়া। খুব সহজে কম সময়ে বাড়িতে থাকা সামান্য উপকরণে এটা তৈরি হয়ে যায়, যেটা চা কফির সঙ্গে তো দারুণ লাগেই, সস কিংবা মুড়ির সঙ্গেও দুর্দান্ত লাগে। বন্ধুরা বানাবেন একবার এই রেসিপিটি, সেই অনুরোধ রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, নমস্কার।